কারা আপনাকে গোপনে হিংসা করেন জেনে নিন ৬টি লক্ষণে। প্রকাশ্যে যারা আপনাকে হিংসা করেন তাদের আপনি সহজেই চিহ্নিত করতে পারেন, তাদের সংস্পর্শ এড়িয়ে চলতেও পারেন। কিন্তু এমন বহু মানুষ রয়েছেন যাদের ঈর্ষা গোপন। আপনি কি সফল? পেশাগত সাফল্যে, পারিবারিক সুখে, আত্মিক শান্তিতে আপনি তৃপ্ত? চারপাশে তাকিয়ে দেখার সময় আপনার হয় না? কিন্তু এসবের মধ্যেই আপনি টের পান ঈর্ষার কিছু সবুজ চোখ আপনাকে ঘিরে রয়েছে। প্রকাশ্যে যারা আপনাকে ঈর্ষা করেন তাদের আপনি সহজেই চিহ্নিত করতে পারেন, তাদের সংস্পর্শ এড়িয়ে চলতেও পারেন। কিন্তু এমন বহু মানুষ রয়েছেন যাদের ঈর্ষা গোপন, এদের সহজে আপনি চিহ্নিত করতে পারেন না। মনস্তত্ত্ব বিষয়ক আন্তর্জাতিক ওয়েবসাইট the minds journal জানাচ্ছে, কয়েকটি লক্ষণ দেখে চিহ্নিত করা যেতে পারে এইসব গোপন ঈর্ষাতুরদের। তাহলে এক ঝলক দেখে নেওয়া যেতে পারে এই লক্ষণগুলি। ১. লক্ষ্য রাখুন কেউ আপনাকে অনুকরণ করছেন কিনা। গোপনে ঈর্ষান্বিত ব্যক্তিদের এটা প্রাথমিক লক্ষণ। ২. খেয়াল রাখবেন কেউ অযথা আপনার ক্ষতি করছে কিনা। বেশি খোসামোদে মানুষের মনে কিন্তু গোপন ঈর্ষার বাসা। ৩. কেউ যদি আপনার কোনো সাফল্যকে ছোট করে দেখেন, জানবেন তিনি আপনার প্রতি ঈর্ষাকাতর। ৪. সর্বদা আপনার খুঁত ধরেন এমন লোক থেকে সাবধান, এরা কিন্তু আপনার প্রতি গোপনে হিংসের জাল বুনে চলেছেন। ৫. খেয়াল রাখবেন আপনার পিছনে কেউ কোনো গুজব রটাচ্ছে কি না। যদি রটে তাহলে সেই গুজবের উদ্যোক্তাকে খুঁজে বের করুন, জানবেন তিনি কোনো গোপন ঈর্ষা থেকেই এই কাণ্ড ঘটাচ্ছেন। ৬. কেউ কি আপনাকে অযাচিত উপদেশ দিচ্ছেন? এমন ক্ষেত্রে কিন্তু সেই ব্যক্তির গোপন ঈর্ষাকারী হওয়ার সম্ভাবনাই বেশি। এসব তথ্য পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।